বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন গাড়ি ধুচ্ছে, কারণ গাড়িটা হচ্ছে কলকাতায় গেছিলো, তাই নোংরা হয়ে গেছে, তাই গাড়িটা এখন ধোয়ার কাজ চলছে। প্রথমে জল দিয়ে ধুচ্ছে, তারপরে শ্যাম্পু দেবে।
আমরাও যেমন শ্যাম্পু করি, গাড়িকেও তেমনি শ্যাম্পু দিয়ে ধুতে হয়। গাড়ির একটা শ্যাম্পু পাওয়া যায়, সেটা দিয়ে ধুতে পারো।
কার ওয়াশ,
কার ওয়াশ পাওয়া যায়, সেটা দিয়ে ধুতে পারো।
সেটা এখন শেষ হয়ে গেছে, তাই এখন আমরা শ্যাম্পু দিয়েই ধুচ্ছি।
পরিষ্কার।
দেখো এখন বন্ধুরা শ্যাম্পু দিয়ে গাড়িটাকে মোছা হচ্ছে, তারপরে জল দিয়ে ধোয়া হবে। কি শ্যাম্পু দিচ্ছ?
Clinic plus.
আচ্ছা, মানুষ মাথাতে ক্লিনিক প্লাস দেয়, গাড়িও ক্লিনিক প্লাস মাখছে। গাড়ির কি ভাগ্য!
গাড়িটা যত পরিষ্কার রাখবে তত গাড়িটা ভালো থাকবে এবং গাড়িটাতে চড়তেও তত ভালো লাগবে, আর যে চালাবে তারও খুব ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রচুর নোংরা।
হুম, এটা হচ্ছে আমাদের গাড়ি ঘর, এখানে গাড়ি রাখা হয়। সবার ঘর আছে, গাড়িরও ঘর আছে। দেখো পুরো একদম গাড়িকে ভালোভাবে মোছা হচ্ছে। আর একজন হচ্ছে জল ঘাঁটতে ব্যস্ত আছে।
বন্ধুরা, তোমরাই দেখো গাড়িকে ধোয়ার পরে গাড়ি কতটা চকচক হয়ে যায়, তোমরা নিজে দেখেও সেটা বুঝতে পারছো।
তোমাকে এই সামনে আসতে হয়। কিটা
আমরা নিজেদের বাড়িও যেমন পরিষ্কার রাখি, নিজেদের শরীরও পরিষ্কার রাখি, তেমনি গাড়িকেও পরিষ্কার রাখতে হবে।
বন্ধুরা, ধোয়ার পরে দেখবে কতটা চকচক হয়েছে গাড়িটা।
এইদিকে কাঁচটা জল দাও। হ্যাঁ, দেখো বন্ধুরা, এবার পুরো চকচক করছে গাড়িটা, আরও চকচকে হয়ে যাবে এরপর মুছে দিলে।
বন্ধুরা তোমরা দেখো, সবশেষে গাড়ি একদম ঝাঁ চকচক করছে, একদম নতুন গাড়ির মতন হয়ে গেছে। এবার হচ্ছে গাড়িটাকে একটু আমি শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আর বন্ধুরা তোমরা বলেছিলে যে বাইরের চারপাশটাও খুব সুন্দর, তা সেই জন্য একটু দেখিয়ে নিলাম চারপাশটা। আচ্ছা, এবারে হেসেলে চলে এলাম, দেখি কি রান্না হয়েছে। ওল মাখা হয়েছে, আর সঙ্গে হয়েছে ইলিশ মাছের ঝাল, আর আছে মাছের মাথা দিয়ে কলা ছেঁচকি, আর আছে মাছের তেল, সঙ্গে আছে চাটনি। বন্ধুরা এই মেনুটা সাজিয়ে দিল তোমার দিদিভাই। আর বলো এরকম ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর কমেন্ট করতে ভুলো না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।